দেখো আজকের ক্লাসে আমরা ত্রিকোণমিতি দুইটা অঙ্ক করবো, 2 নং এবং কি 3 নং 8.2 এর, ঠিক আছে? তো 2 নং কি বলছে? Cos theta equal -4/5, cos theta equal কত? -4 বাই কত? 5। এবং থিটার মানটা কত? পাই থেকে বড়, পাই থেকে বড় মানে কি স্যার? এই যে এটা থেকে বড় মানে 180 ডিগ্রি থেকে বড়, 3 পাই বাই 2 থেকে ছোট, 3 পাই বাই 2 কোনটা? এটা মানে কি 270 ডিগ্রি থেকে ছোট। তার মানে কোন চতুর্ভাগে অবস্থিত? তৃতীয় চতুর্ভাগ, ঠিক আছে? ওকে, তো তৃতীয় চতুর্ভাগে 10 আর সাইনের মান চাইছে, ঠিক আছে? তো তৃতীয় চতুর্ভাগে 10 কিন্তু ধনাত্মক, কিন্তু সাইন কিন্তু ঋণাত্মক, ঠিক আছে? সাইনের মান যদি ধনাত্মক আসে তারপর কি এটা গ্রহণযোগ্য হবে না, আর যদি ঋণাত্মক আসে তাহলে কি গ্রহণযোগ্য হবে, ঠিক আছে? তো আমরা করি, দেওয়া আছে। তাহলে অঙ্কটা যদি আমরা শুরু করি, তো কি দেওয়া আছে? কি দেওয়া আছে? Cos theta, cos theta equal কত? -4 বাই কত? 5। তো cos theta থেকে আমরা প্রথমে কি বাইর করবো? sin থিটার মান বাইর করবো, হ্যাঁ? তো sin theta কিন্তু cos এর সাথে একটা সম্পর্ক আছে যে, সুতরাং sin square theta একটা সূত্র আছে না, 1 মাইনাস cos square theta. তো 1 মাইনাস cos এর সূত্র মান কত? মাইনাস কত? 4 বাই 5, উপরে কত? Whole square. 1 minus minus উপর স্কোয়ার থাকলে কি কাটে না, আর 4 উপর স্কোয়ার 16, 5 উপর স্কোয়ার 25। এই মাইনাস কিন্তু আবার কাটা না, ঠিক আছে? এই মাইনাস কাটা। তো যদি লসাগু করো 25, আর এখানে কত? 25 থেকে 25 মাইনাস কত? 25 25 কাটা 16 না, নাকি 900 টাকা পারো না বলবা? তো 25, 25 থেকে 16 গেলে 9 থাকে। কার মান বেরিয়েছে? সাইন স্কোয়ার থিটা না, আমাদের দরকার সাইন থিটা, বা সাইন থিটা ইকুয়াল স্কোয়ার যদি এদিকে আসে সবসময় কি প্লাস মাইনাস দিতে হবে, ঠিক আছে? প্লাস মাইনাস, তারপরে কি রুট দিতে হবে, ঠিক আছে? বলতে পারো স্যার জেনারেল মেথড তো আমরা দেই না, জেনারেল মেথড বলাই তাকে সূক্ষ্মকোণ, আর সূক্ষ্মকোণ মানে কি 90 ডিগ্রি থেকে ছোট আর 0 ডিগ্রি থেকে বড়। 90 ডিগ্রি থেকে ছোট আর 0 ডিগ্রি থেকে বড় মানে কি যে প্রথম চতুর্ভাগে তো সবাই ধনাত্মক, এর জন্য কি ঋণাত্মক দেয় না আর কি, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা, প্লাস মাইনাস 9 রুট 9 বাই কত? 25। তো প্লাস মাইনাস রুট 9 এর মান কত? 3, রুট 25 মান 5, ঠিক আছে? তো এই হচ্ছে সাইনের মান। এখন স্যার কোনটা গ্রহণযোগ্য, প্লাস নাকি মাইনাস? তো আমরা ব্যবধি লেখা আছে পাই থেকে বড় থিটা আর কত? 3 পাই বাই 2 থেকে ছোট ব্যবধিতে থিটা এর অবস্থান, অবস্থান কোন চতুর্ভাগে বলো? পাই থেকে বড়, পাই থেকে বড় মানে কি এদিকে, আর 3 পাই বাই 2 থেকে ছোট মানে কি এদিকে, ঠিক আছে? তো তৃতীয় চতুর্ভাগে অবস্থিত না, তৃতীয় চতুর্ভাগে কি 10 আর কট ধনাত্মক, সাইন কি ধনাত্মক না, তাহলে তো ধনাত্মক যে সাইনের মানটা ওইটা আমরা গ্রহণযোগ্য না, ঋণাত্মক যে সাইনটা এটা গ্রহণযোগ্য, কারণ তৃতীয় চতুর্ভাগে সাইন ধনাত্মক না ঋণাত্মক, ঠিক আছে? তো সুতরাং থিটার অবস্থান কি কোন চতুর্ভাগে পড়ছে? তৃতীয় চতুর্ভাগে, চতুর্ভাগে, যেখানে সাইন থিটা এর মান কি ঋণাত্মক, ঠিক না? ঋণাত্মক। তো কোনটা যাবে? সুতরাং সাইন থিটা ইকুয়াল কত? প্লাস মাইনাসের মধ্যে কোনটা যাবে? মাইনাসটা, মাইনাস 3 বাই কত? 5, শেষ। আর কি বলছে এখন? বলছে টেন থিটা, হ্যাঁ টেন থিটার মান, তো টেন থিটা সূত্র কি? টেন থিটা ইকুয়াল কত? Sine theta by cos theta না, জানো না? Sine theta by cos theta. Sine থিটার মান কত পাইলাম? -3/5, -3/5। আর কস থিটার মান কত দেওয়া ছিল? মাইনাস কত? 4/5। এটা যদি একটু দোতলা ভাঙ্গো, -3/5, এই ভাগের আমরা কি লিখতে পারি? ইন্টু লিখতে পারি। আর নিচেরটা উপরে যাই, আর উপরটা কি নিচে না, তারপরে এটা কাটা, উপর নিচে কিন্তু গুণের সময় যেরকম মাইনাসে মাইনাসে প্লাস হয়, ঠিক ভাগের সময় কি মাইনাসে মাইনাসে প্লাস হয়, প্লাসে মাইনাসে সরি মাইনাসে মাইনাসে কি প্লাস, প্লাস তো লেখা লাগে না, 3/4, 3 বাই কত? 4। সুতরাং নির্ণয় মান কত? সাইন থিটার মান কত পাইলাম? -3/5, আর টেন থিটার মান কত পাইলাম? কত? 3/4। এটাই তো আনসার না? সহজ না? ঠিক আছে, তো এটা উঠাও। এখন দেখো 3 নম্বর অঙ্কটা, 3 নম্বর অঙ্কটা কিন্তু একদম সহজ। সাইন থিটার মান ওইখানে বলা ছিল কি কস থিটার মান দেওয়া ছিল, টেন আর কি কস চাইছিল, ঠিক আছে?
অনুনাসিক 10 মিনিট যাচাই করতে পারবো।
তো এখন কি সাইন থিটা দেওয়া, তো এই অঙ্কটা তোমরা নিজের দেখো করতে পারো কিনা, যদি না পারো ঠিক আছে, তারপরে তোমরা এই অঙ্কটা তোমরা কি পারবা, ঠিক আছে?
শুধু এর একটি অনন্য বৈশিষ্ট্য কিন্তু থাকবে, এর একটি অনন্য বৈশিষ্ট্য কিন্তু থাকবে।
তো দেখো তোমরা নিজে করতে পারো কিনা, তারপর আমার ভিডিওটা দেখো, ঠিক আছে? যদি পারো তো আলহামদুলিল্লাহ, না পারলে দেখো। তো এখানে কি বলছে, পাই বাই 2 থেকে বড় মানে কি এটা থেকে বড়, আর পাই থেকে ছোট মানে কি এটা থেকে ছোট, মানে কি কোন চতুর্ভাগে পড়ছে? দ্বিতীয় চতুর্ভাগে। চাইছে cos আর টেন, তো cos আর টেন কিন্তু দ্বিতীয় চতুর্ভাগে ধনাত্মক না, তার মানে যদি ঋণাত্মক বাইর হয় তাহলে আমরা কি শুধু ধনাত্মক মানটা নিব, ঠিক আছে? তো করে দেখো দেওয়া আছে কি সাইন এ, তোমরা দেখো নিজে নিজে পারো কিনা, স্টপ করে যদি পারো তাহলে তো আমার দেখার দরকার নেই, তারপর মিলাও 2 বাই কত রুট 5, ওইটা করার পরে তো এটা পারার কথা। এখন কি cos চাইছে না, সুতরাং cos square theta সূত্র কি 1 মাইনাস সাইন স্কয়ার থিটা না, তো 1 মাইনাস 2 বাই কত রুট 5 হোল স্কয়ার, তো 1 মাইনাস রুট 5 স্কয়ার 4 না, রুট স্কয়ার কত 5, পাশে করলে 5, এখানে কত 5 5 5 মাইনাস কত 4, কত হয়? ওয়ান বাই কত? ফাইভ। এই হচ্ছে মান, কার মান? কস স্কোয়ার এ। হ্যাঁ, সুতরাং বা কস এ স্কোয়ার যদি এদিকে নাও তাহলে কি রুট না, প্লাস মাইনাস রুট কিন্তু, হ্যাঁ 1/5। তো প্লাস মাইনাস রুট ওয়ানের মান তো ওয়ানই, ঠিক আছে, আর রুট ফাইভের মান তো নাই, রুট ফাইভই। হ্যাঁ, তো কজের মান বাইরে, কজের মান কী হয়েছে? প্লাস মাইনাস বাইরে। দ্বিতীয়, এখন কি দ্বিতীয় চতুর্ভাগে কি কস, এই যে থিটা ব্যবধিতে কি লিখবা? পাই বাই টু থেকে বড় এ আর পাই ব্যবধিতে এ এর অবস্থান, এ এর অবস্থান কোন চতুর্ভাগে? দ্বিতীয় চতুর্ভাগে না, যে পাই বাই টু থেকে বড় আর পাই থেকে ছোট, দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, যেখানে কস কি ধনাত্মক ঋণাত্মক? ঋণাত্মক, যেখানে কস এ এর মান ঋণাত্মক, ঠিক আছে। সুতরাং কস এ এর প্লাস মাইনাস দুইটার মধ্যে কোনটা গ্রহণযোগ্য হবে? মাইনাস, ঠিক আছে, মাইনাস ওয়ান বাই কত? রুট ফাইভ, ঠিক আছে। তো আবার যদি চাইছি কি টেন থিটা, তো টেন এ ইকুয়াল কি sine A by cos A না, sine A by cos A, sine এর মান কত দেওয়াই আছে 2 বাই রুট ফাইভ, আর কজের মান মাইনাস ওয়ান বাই কত? রুট ফাইভ। তো 2 বাই রুট ফাইভ যদি সামনে নাও, বাগের ইন্টু দিলে নিচেরটা যাবে উপরে, উপরটা নিচে, আর মাইনাস এক জায়গায় দিলে হয়েছে রুট ফাইভ রুট ফাইভ কাটা, প্লাস মাইনাস কত? মাইনাস টু, ঠিক আছে। এই হচ্ছে 3 নম্বর অঙ্ক, ঠিক আছে, ওটাও।